এসেছি, আপনারা জানবেন অত্যন্ত দুঃখের বিষয় যে গতকালকে বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক ব্যক্তিত্ব, ইনসাফের বাংলাদেশ গড়ার প্রবক্তা ওসমান হাদি ভাই, ছত্রিশ জুলাই বিপ্লবের মহাবিপ্লবী মহানায়ক ওসমান হাদি ভাই তার নির্বাচনী ক্যাম্প পরিচালনার সময় গুলিবিদ্ধ হয়েছে। এর তীব্র নিন্দা জানাইতে, এর সুষ্ঠু বিচারের দাবিতে আমি আজকে এই এভারকেয়ার হসপিটালের সামনে এসেছি এবং সরকারকে বলবো, এই দায়ভার আপনাদের। কালকে যে গুলিবিদ্ধ হয়েছে ওসমান হাদি ভাই, এই দায়ভার সরকারকে নিতে হবে। সরকারকে দায়ভার নিয়ে যথোপযুক্ত যদি সরকার পদক্ষেপ নিতে না পারে, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। সেই সাথে আমি দাবি করছি সেনাবাহিনী প্রধানের পদত্যাগ, কারণ বিগত এক বছর যাবৎ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু আইন শৃঙ্খলার কোনো উন্নতি এখনো আমরা পর্যলক্ষিত দেখি নাই। দিন দিন আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে। আন্দোলনে আন্দোলনে ঢাকা শহর আন্দোলনের নগরী হয়ে গেছে। প্রশাসন ব্যর্থ আন্দোলন দমন করতে, সরকার ব্যর্থ। তাই আমরা এরকম সরকার দেখতে চাই না, এরকম প্রশাসন দেখতে চাই না। আমরা চাই একটা ইনসাফের বাংলাদেশ গড়ুক, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ুক, ন্যায় নীতির একটা বাংলাদেশ হোক এবং আইন শৃঙ্খলার উন্নতি হোক, যেখানে মানুষ, রাষ্ট্র, রাষ্ট্রীয় সম্পদ নিরাপদ থাকবে। এরকম একটা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আমরা চাই। সেটা দিতে বর্তমান প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। গত দেড় বছরে আমরা কোনো আইন শৃঙ্খলার উন্নয়ন দেখি নাই, উন্নতি দেখি নাই। দিন দিন অবনতি হচ্ছে। দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে জুলাই বিপ্লবী একজন মহানায়ককে গুলি করা, এটা রাষ্ট্রের জন্য একটা লজ্জার একটা ব্যর্থতা। এটা আমি বলবো, এটা রাষ্ট্রের ব্যর্থতা। এই দায়ভার রাষ্ট্রকে নিতে হবে। এবং প্রায় চব্বিশ ঘন্টা তিরিশ ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত তারা জাতির সামনে সেই খুনি দুর্বৃত্তদেরকে উপস্থাপন করে কোনো ব্রিফিং দিতে পারে নাই, জাতিকে আশ্বস্ত করতে পারে নাই। তাই আমি স্বরাষ্ট্র উপদেষ্টার আবার পদত্যাগ দাবি করছি। প্লিজ আপনি সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে আপনি নেমে যান। আপনি পারতেছেন না, আপনার পক্ষে সম্ভব নয় এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা, কারণ বিগত দেড় বছরে আপনি তা পারেননি। ভালো একজনকে দেন যিনি রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, জনগণের জানমাল নিরাপদ করতে পারবে এবং সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন। বিগত সতেরো বছর পর প্রথম নির্বাচনী তফসিল ঘোষণা হলো, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে, নির্বাচনী ক্যাম্প করবে, কিন্তু সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই সন্ত্রাসীরা, সেই ফেসিবাদের দোসররা কালকে একজন এলিট প্রার্থীর উপর গুলিবিদ্ধ করে। এটা আমি বলবো নির্বাচন কমিশনকে একটা হুমকি দিয়েছে, সরকারকে একটা হুমকি দিয়েছে যে, এবং তারা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে রাষ্ট্র কতটা ভঙ্গুর, রাষ্ট্রের আইন শৃঙ্খলা কতটা ভঙ্গুর এবং কতটা নাজুক। এটা সন্ত্রাসীরা দেখিয়ে দিয়েছে ওসমান ভাইকে গুলি করে। এই গুলি ওসমান ভাইকে করে নাই, এই গুলি করেছে জুলাই বিপ্লবের গায়ে, এই গুলি করেছে ইনসাফের বাংলাদেশ যারা করতে চায় তাদের গায়ে, এই গুলি করা হয়েছে যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চায় তাদের গায়ে, এই গুলি করা হয়েছে তরুণ প্রজন্মের গায়ে যারা একটা সোনার বাংলাদেশ গড়তে চায়। তাই আমি বলবো সরকারকে,
আচ্ছা,
গত উনি জ্ঞানী ব্যক্তি, দেশের একটা শীর্ষস্থানীয় মন্ত্রণালয়ের উনি প্রধান, একটা স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনাকে আইন শৃঙ্খলা, উনি আইন শৃঙ্খলা ডিপার্টমেন্টের একজন প্রধান, ওনাকে প্রশ্ন করা হয়েছে আইন শৃঙ্খলার উন্নতি কতটুকু, আর উনি উত্তর দিয়েছে বাণিজ্য সচিবের, খাদ্য সচিবের। তাকে ওনাকে আমি বলবো প্লিজ আপনি আইন শৃঙ্খলা সম্পর্কে অজ্ঞ, এটা নিয়ে আপনার কোনো ইন্টারেস্ট নেই, এটা নিয়ে কাজ করার আপনার কোনো সদিচ্ছা নেই। আপনি আলু পটল ব্যবসায়ী হতে চান বা ওইটা সম্বন্ধে আপনার ভালো জ্ঞান আছে, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে আপনি আবেদন করুন ওই বাণিজ্য উপদেষ্টা যাওয়ার জন্য বা আলু মন্ত্রণালয়ে যাওয়ার জন্য, পটল মন্ত্রণালয়ে যাওয়ার জন্য, সেটাই আপনাকে ভালো মানায়। আপনি ওটাই মনিটরিং করুন, ওটাই দেখেন। আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর মতন একটা সেন্সিটিভ পদ আপনি ছেড়ে দেন প্লিজ। জাতিকে আর বিপদে ফেলবেন না, এই রাষ্ট্রকে আর বিপদে ফেলবেন না, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপ্লবকে আপনি আর ভুলুণ্ঠিত করবেন না, আর কোনো প্রাণকে, কোনো যোদ্ধাকে আপনি আর রক্তাক্ত করবেন না, আপনি ছেড়ে দেন।
হাদি ভাইকে
পরে আগে বিষয় না, এক বছর যাবতই দেশের আইন শৃঙ্খলা কোনো নিয়ন্ত্রণে নেই। জুলাই বিপ্লব করেছি আমরা স্বৈরাচার নির্মূলের জন্য, ফেসিবাদ নির্মূলের জন্য, ফেসিস্ট নির্মূলের জন্য। কিন্তু আপনারা দেখবেন বিগত এক বছর এই রাষ্ট্রে আরও বেশি অরাজকতা, উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল, অনিষ্ট ঘটনা ঘটেছে। আপনি দেখবেন দুর্নীতিবাজদের একটা অভয়ারণ্য, একটা সূতিকাগার, ওই যে সচিবালয়, শুয়োরের খাঁচা। এটা আমি বলবো এটা শুয়োরের খাঁচা, এটা দুর্বৃত্তদের, দুর্নীতিবাজদের একটা খাঁচা, এটা একটা আখড়া, এটা দুর্নীতিবাজদের অভয়ারণ্য, আশ্রয়ণ প্রকল্প এই সচিবালয় দুর্নীতিবাজদের। এটাকে তারা দুর্নীতিমুক্ত করতে পারে নাই, এটাকে তারা একটা শুদ্ধি অভিযান চালাতে পারে নাই, একটা যৌথ বাহিনীর অভিযান চালিয়ে এই দুর্বৃত্ত দুর্নীতিবাজদের, ফেসিস্ট ফেসিস্টদেরকে তারা এখনো গ্রেফতার করে সচিবালয়কে পবিত্র কলঙ্কমুক্ত করতে পারে নাই। এই সচিব অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সহযোগিতা করতেছে না।
আইন শৃঙ্খলা
আমি বলবো অন্তর্বর্তী সরকারের মধ্যে গাপলা আছে, অন্তর্বর্তী সরকারের মধ্যে ফেসিস্ট আছে, স্বৈরাচারের দোসর আছে, রয়ের দালাল আছে, ইন্ডিয়ার দালাল আছে এবং ফেসিবাদের দোসর আছে। আমি বলবো এই উপদেষ্টা পরিষদের জন্য পুনর্গঠন করা একান্ত একান্ত প্রয়োজন, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা। এই উপদেষ্টা পরিষদে ভারতীয় দালাল, রয়ের দালাল এবং ফেসিবাদের দালালরা আছে বিধায়ী এই ফেসিস্টরা, এই স্বৈরাচারেরা সাহস পায় এই রাষ্ট্রে অস্থিতিশীলতা করার জন্য। আপনি দেখবেন বিগত এক বছরে কত শত আন্দোলন হয়েছে সামান্য অজুহাতে। এত বছর কোথায় ছিল এই হারামির বাচ্চারা? আজকে কেন পরীক্ষা বর্জন করে শিক্ষকরা মাঠে? সতেরো বছর কোথায় ছিলেন আপনারা? কেন তখন ভয়ে নামেন নাই? পাশার চামড়া লাল হয়ে যাবে, মামলা খাবেন, চাকরি চলে যাবে, এই ভয়ে নামেন নাই। এখন অন্তর্বর্তী সরকার নরম পাইছেন, আন্দোলনে ডাক দিচ্ছেন। এটা তো আন্দোলন নয়, এটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার একটা পায়তারা ফেসিবাদের দোসরদের। তাই কখন শিক্ষক নামায়, কখনো আনসার নামায়, কখনো এই বাহিনী সেই বাহিনী ওই বাহিনী নামায় রাষ্ট্রটাকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত। তাই আমি বলবো ওই শুয়োরের খোয়ার, ওই দুর্নীতিবাজদের আখড়া, ওই দুর্নীতির অভয়ারণ্য সচিবালয়, এটাকে একটা শুদ্ধি অভিযান যৌথ বাহিনীর একটা শুদ্ধ অভিযান চালাইয়া ওইটাকে দুর্নীতিবাজ মুক্ত যেন করা হয়, তাইলে রাষ্ট্র স্থিতিশীলতায় আসবে, আর নচেত রাষ্ট্রে আইন শৃঙ্খলা শান্ত হবে না, স্থিতিশীলতায় আসবে না, নির্বাচন প্রশ্নই থেকে যাবে, নির্বাচন নির্বাচন হবে না।
সর্বশেষ
হাদিকে নিয়ে আমি একটা কথাই বলতে চাই, দেশবাসীর কাছে, সরকারের কাছে দোয়া করুন, সরকার আপনারাও দোয়া করুন ওসমান হাদি ভাই যেন বেঁচে যায়। দেশবাসীকে বলবো দোয়া করুন ওসমান হাদি ভাই যেন বেঁচে যায়। যদি ওসমান হাদি ভাইয়ের কিছু হয়ে যায়, সতেরো বছর নয়, সতেরো দিন নয়, আবার একটা অভ্যুত্থান হবে। ফেসিবাদীরা এবার আমরা সমূলে বাংলার জমিন থেকে উপড়ে ফেলবো। এটা ওসমান ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের প্রতিজ্ঞা। আর ওসমান হাদি ভাই ওসমান হাদি ভাই আধুনিক বাংলার, ইনসাফের বাংলার, দুর্নীতিমুক্ত বাংলার গড়ার একজন পথ প্রদর্শক এবং আগামী তরুণ ন্যায়নীতি তরুণদের নির্দেশনার একজন পথ প্রদর্শক।
আপনার নাম আর আপনার নাম আর হলো আপনার ইয়েটা।
আমার নাম Mobinul Islam.
Thank you.
Thank you.